মাঝে মাঝে নতুনত্ব ট্রাই করতে কিন্তু খারাপ লাগে না, যেমন এই এগ কারিটা। আশা করি তোমরাও এরকম এগ কারি হয়তো জীবনেও কোনো দিন বানাওনি, আমিও প্রথমবার বানালাম। এই এগ কারিটা জাস্ট কারি পাতা দিয়ে কিন্তু জমে যাবে, কোনোরকম গরম মশলাও লাগবে না। তো প্রথমে যেটা করতে হবে, সর্ষের তেলে ডিমগুলোকে নুন হলুদ না মাখিয়েই ভেজে নিতে হবে। নুন হলুদ দিয়ে তোমরা ভাজতে পারো, তবে আমি নুন হলুদ ছাড়াই ভাজছি। এতে ডিমটা বেশি ফ্লেভারফুল হয়। নুন হলুদ দিলেও যতটা ফ্লেভারফুল হয়, তার চেয়ে এমনি ভাজলে আমার মনে হয় বেশি ফ্লেভারফুল হবে এই রেসিপির ক্ষেত্রে। তো ডিমটা ভালো করে হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এখন আবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এর মধ্যে আদা রসুন বাটা। সমস্ত মশলা ভালো করে ভেজে নিতে হবে ততক্ষণ না পেঁয়াজ রসুনের মানে আদা পেঁয়াজ রসুন গন্ধটা, কাঁচা যে একটা গন্ধ হয় সেটা যাতে চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা তোমরা এই রান্নায় যত খুশি ইউজ করতে পারো, প্রথমে ইউজ করবে, শেষেও ইউজ করবে, কারণ কারি পাতাই রান্নাটার জন্য বেস্ট, আর যত দেবে তত টেস্ট বাড়বে। তো কারি পাতা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিলাম হলুদ আর জিরে গুঁড়ো, আর পরে দেব নুন। এই তিনটেই মশলা এই রান্নার জন্য ইউজ হবে, এছাড়া অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটুখানি জলও দিয়ে দেবো, নাহলে যদি মশলা ধরে যায় তাহলে রান্না খারাপ হয়ে যেতে পারে। তো অবশ্যই একটু জল দিয়ে দেবে তোমরাও, দিয়ে ভালো করে মশলাটা একবার কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরেই ভালো করে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়, তেল মানে নিচ থেকে তেল ওপরে আলাদা হয়ে যায় সেটা দেখতে হবে। তারপরেই গরম জল অ্যাড করে দিতে হবে, আর সাথে ভেজে রাখা ডিমগুলো আর তিন চারটি কাঁচা লঙ্কা আর অবশ্যই ফ্রেশ কারি পাতা। তো আমি তোমাদের আমাদের বাগানের ফ্রেশ কারি পাতাটাও দেখাচ্ছি। মানে শীতকাল যেহেতু এখন কারি পাতা প্রচুর হচ্ছে, তো ফ্রেশ কারি পাতা দিয়ে রান্না করতে তো দারুণ লাগে। আর কারি পাতা খাওয়াও খুব উপকারী, সেটা তোমরা আশা করি সকলেই খুব জানো। তো সেই জন্য এই রান্নার জন্য কারি পাতাটা তো মেন। তো কারি পাতা যত খুশি দিতে পারো, আর ঝোল ঝোল যদি রাখতে চাও তো রান্নাটা ঝোল ঝোলে রাখতে পারো, মাখা মাখাও রাখতে পারো। তো অবশ্যই এগ কারিটা Ekbar holeo বানিয়ে দেখো। আর আমি কিন্তু নুনটাও অ্যাড করেছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, আর সাথে কাঁচা লঙ্কাও। তো এটাই হচ্ছে আজকের রেসিপি, একদম সিম্পল, কোনো ঝামেলা ছাড়া, কোনো মশলা বাটাবাটি নেই। তো অবশ্যই এগ কারিটা বাড়িতে বানিও আর আমাকে জানিও কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।